আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে প্রত্যহ দিনের ন্যায় আজকেও আসলাম। এসে আজকে যেটা পড়ব সেটা হচ্ছে সূরা ফালাক। আপনারা অনেকেই জানেন কুল আউযু বিরাব্বিল ফালাক। তো এই কুল আউযু বিরাব্বিল ফালাক, এই সূরাটার নাম আমরা বলে থাকি সূরা ফালাক, কিন্তু এর আক্ষরিক অর্থে কি বলতে চেয়েছে, আমার প্রিয় রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি উপমা দেওয়া হয়েছে, সেই ব্যাপারটা নিয়ে আপনাদের সামনে আসছি ইনশাআল্লাহ। আপনারা সঙ্গে থাকুন, নিশ্চয়ই আমি আপনাদেরকে আয়াতটি ভাঙা কণ্ঠে যতটুকু পেরে শুনিয়ে আপনাদের তৃপ্তি দিতে পারবো কিনা জানি না। তো আল্লাহর কালাম যে ভাষাতেই পড়ুন, যে কণ্ঠতেই পড়ুন, একটু ভালো লাগে, লাগতে বাধ্য, কারণ এটা সরাসরি আল্লাহর বাণী, আর কারণ নয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররিল মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ। সাদাকাল্লাহুল আযীম। এর আক্ষরিক অর্থ কুল আউযু বিরাব্বিল ফালাক, হে মোহাম্মদ আপনি বলুন আমি প্রত্যুষের পালকের আশ্রয় গ্রহণ করেছি। দ্বিতীয়তে বলুন মিন শাররিল মা খালাক, সৃষ্টির অনিষ্ট হতে, অন্ধকার রাতের অনিষ্ট হতে, যখন তা আগমন করে। চতুর্থতে আসছে গ্রন্থিসমূহের, যকৃতের, ফুৎকারের, ধাত্রীগণের অনিষ্ট হতে এবং হিংসুকের অনিষ্ট হতে যখন সে হিংসা করে। কে বলছে? হে মোহাম্মদ আপনি বলুন কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররিল মা খালাক ওয়া মিন শাররিল গাসিকিন ইজা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররিল হাসিদিন ইজা হাসাদ। আপনি কতটুকু এর মূল্যায়ন করেছেন, কতটুকু বুঝেন, সেটা নিয়ে আপনার সামনে আসা হলো। যাই হোক, আল্লাহর বাণী সবাই শুনতে পছন্দ করে।
মুসলমানরা তো করেই করেই, সে সঙ্গে বিধর্মী যারা তারাও আল্লাহর কালামকে শ্রদ্ধা করে। তার ভিতরে কিছু মানুষ আছে যেনারা কোনো কিছু কি শ্রদ্ধাও করতে যান না, তার নিজের ধর্মকেও শ্রদ্ধা করে না। তো যাই হোক, আপনাদের সামনে সূরা ফালাক পড়লাম, পড়ে সামান্য একটু মানে পড়লাম, যে মানেটা হচ্ছে, হে মোহাম্মদ, আপনি বলুন, আমি প্রত্যুষের পালকের আশ্রয় গ্রহণ করেছি, অনিষ্ট হতে, অন্ধকার রাতের অনিষ্ট হতে আশ্রয় চাইছি, যখন তা আগমন করে গ্রন্থিসমূহের চমৎকার ধারিত্রীগণের অনিষ্ট হতে এবং হিংসুকের অনিষ্ট হতে যে হিংসা করে। এত সুন্দর একটা সূরার বর্ণনামূলক মানে আপনি কল্পনাও করতে পারবেন না। আসুন আমরা একটু একটু করে পড়ি আর একটু একটু করে জানি, ইনশাআল্লাহ নিশ্চয়ই এর প্রতিদান পাবো। আসসালামু আলাইকুম।